আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, আমি আপনাদেরকে অত্যন্ত সাহস করে বলতে পারবো, যদি আমি নির্বাচন করি, আমি নির্বাচনের আগের দিন পর্যন্ত কোনো মানুষের কাছে আমি ভোট চাইতে চাই না। এটা অত্যন্ত সাহসী কাজ। আমি চাই না যে আমি মুখ ফুটে মানুষকে বলবো আমাকে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। আমার কাছে এটা খুব ছোট মন মানসিকতার কাজ মনে হয়। কিন্তু আমি বলতে চাই, আমরা আপনারা এমন কাজ করতে চাই, এমন কর্ম সম্পাদন করতে চাই যে কর্ম সম্পাদন করলে পরে কার ভোট কাকে দিবে না দিবে এটা ব্যক্তি তার নিজের বিবেক দিয়ে চিন্তা করে বের। আমাকে ভোট দেন, আমাকে ভোট দেন, আমাকে ভোট দেন, এটা তো জোর জবরদস্তির কাজ না। এটা তো কেউকে বাধ্য করা যাবে না। এটা কাউকে জোর করে তো আমাকে ভোট নেওয়া, আমার পক্ষে ভোট নেওয়ার তো দরকার নাই। এরকম ভোট নির্লজ্জ বেহায়াপনার ভোট তো আমার প্রয়োজন নাই। যে ভোটের কারণে আমি আমার ব্যক্তিত্ব হারিয়ে ফেলবো, যে ভোটের কারণে আমি আমার নীতি হারিয়ে ফেলবো, যে ভোটের কারণে আমি আমার আদর্শ হারিয়ে ফেলবো, এরকম ভোট দিয়ে আমি কি করব, কোথায় নিয়ে যাবো এটাকে? আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি এই দেশে এই মাটি বাংলার জায়গায় কোনোদিন আমাদের দ্বারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা সম্ভব হয়, আল্লাহ যদি এটা সিলেক্ট করেন, তিনি যদি এটা আমাদের কপালে রেখে থাকেন, তাহলে আমরা এই ভাটি বাংলায় এমন উদাহরণ তৈরি করতে চাই যে উদাহরণ অতীতে পঞ্চান্ন বছরে কেউ কোনোদিন ভেবেও উঠতে পারে নাই। এই পঞ্চান্ন বছরে যা ভাবে নাই তা যদি করতে হয়, তাহলে আমার একার ব্যক্তিগত প্রচেষ্টা দিয়ে তা আমি করতে পারবো না। এর চাইতে বড় সত্যি কথা দুনিয়াতে আর কিছুই নেই। আমি চাইলেই এখানে আমি চাইলেই এখানে দশটা বিশটা শ্মশান বানিয়ে দিতে পারবো না। আমি চাইলেই আপনাদের সকল রাস্তাঘাট করে দিতে পারবো না। আমি চাইলেই আপনাদের সন্তানদের চাকরির ব্যবস্থা করতে পারবো না। আমি চাইলেই এখানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে পারবো না। আমি চাইলেই এখানে ফিশিং ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে পারবো না। আমি চাইলেই এখানকার পরিবেশ ঠিক করে ফেলতে পারবো না। নদী খনন করতে পারবো না, হাওর খনন করতে।